The business standard পত্রিকার রিপোর্টের শিরোনাম, বিএনপি নিয়ে একটা রিপোর্ট, ৫০টির বেশি আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি, অসন্তোষ বাড়ছে বিএনপি। এটা হচ্ছে শিরোনাম। শিরোনামের ভিতরে এবার খবরটা হলো এরকম, দলীয় সূত্রে জানা গেছে গত নভেম্বরের ৩ তারিখে ঘোষিত তালিকায় নব্য হাইব্রিড, বিগত দিনের সুবিধাভোগী এবং আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় ছিলেন এমন ব্যক্তিরা বেশি স্থান পেয়েছে। হচ্ছে অভিযোগ। এই অভিযোগে এই পত্রিকার দাবি যে প্রায় ৫০টার মতন আসনে প্রার্থী বদলে দেওয়ার জন্য সংশ্লিষ্ট এলাকায় বিএনপির কর্মীরা, আর এক পোর্শনের কর্মীরা মিছিল করেছে, আপত্তি জানিয়েছে। দেখেন এই জিনিসটা কিসের ইঙ্গিত আসলে, কেন এরকম হচ্ছে? না, প্রত্যেক দলেরই একটা দুটা আপত্তি থাকে। আমাদের পুরনো কালচার বলে যেটা ঘরোয়া আবাদ, রাস্তায় বেরিয়ে মিছিল করা, কোথাও কোথাও তো একবারে রাস্তা বন্ধ করে দেওয়া, গাড়ি ঘোড়া আটকে দেওয়া, মিছিল করে বেড়ে দেওয়া, মানুষজনের চলাফেরা বন্ধ করে দেওয়া, এতদূর পর্যন্ত কখনো হয় নাই। নিজেদের দলের ঘরোয়া একটা ক্যাচাল, সেই ক্যাচালে আপনি মানুষের স্বাভাবিক জীবনের মধ্যে হ্যাম্পার করতে আসছেন কেন? এই প্রশ্ন তো আছেই। কিন্তু তবুও এখন জিনিসটা এরকম হয়ে গেছে ইউনূসের আমলে যে যা কিছু চায়, চাওয়াটা প্রকাশ করতে গেলে তাকে রাস্তা বন্ধ করতে খুব সহজ কাজ হচ্ছে এটা। ফলে আপনি যদি একটা হিসেব নেন যে আশুলিয়া রাস্তা কতদিন বন্ধ ছিল, এই ১৫ মাসের বোধহয় ১৪-১৫ মাস হতে চললো ইউনূস সরকারের, দেখা যাবে যে হয়তো বোধহয় 50% ডেইজই আশুলিয়া রাস্তা বন্ধ ছিল, কোনো না কোনো শ্রমিক সংগঠন রাস্তায় বেরিয়ে পড়ছে। ইদানিং তো এই যে ইয়েকে নিয়ে আপনার ভোট, শিক্ষা, কোন শিক্ষক, প্রাইমারি স্কুলের টিচার, এমপিওভুক্ত না যারা, এক একটা গ্রুপ আসতেছে, টাকা বোধ করে বসে থাকতেছে, ফাইনালি টিয়ার গ্যাস খেয়ে সাউন্ড গ্রেনেড না খেয়ে পেয়ে বাড়ি ফিরতেছে। সবার একটা ধারণা হয়েছে চাইলেই পাওয়া যায়। এছাড়া আমি মনে করি এগুলোর পিছনে রাজনৈতিক ইন্ধনও আছে, যারা মনে করে যে ইউনূস সাহেবকে ডিস্টার্ব রাখে। যেমন এর আগে সাত কলেজের ইউনিভার্সিটির দাবিতে যে আন্দোলন, যা নেতা ছিল আসলে মহাখালীর কলেজটা, সেটা ছিল একটা নেতা। পরে কি হলো, একবার মারধরকে বোঝা যাচ্ছিল ওদের পিছনে বিএনপি আছে, এবং সেই সময় বিএনপি খুব চাপ সৃষ্টি করতে চাচ্ছিল ইউনূস সরকারের উপর। কিন্তু পরবর্তীতে দেখা গেল তখন শিক্ষামন্ত্রী ছিল আগেকার, মানে এখনকার যে পরিকল্পনা মন্ত্রী, সে একই সঙ্গে শিক্ষামন্ত্রী ছিল তখন। সেই সময় কাহিনী ওটা, সেটা দেখে উনি যখন ঝেড়ে কাইসে বলে দিলেন যে না, এরকম কোনো কিছু হবে না, ওদের দাবি ছিল তিতুমীর কলেজকে আলাদা করে একটা ইউনিভার্সিটি বানাই দেবে।
তো সভাপতি যখন এটা ঝেড়ে এসে ফালাই দিলেন, তখন আর বিএনপি যতই এটাকে পেছন থেকে সাপোর্ট দেখ না কেন, এইটা আন্দোলনটা ছুস করে ধসে গেল। এমনকি তারা রেল অবরোধ বন্ধ করছিল বেশ কয়েকদিন। ফলে এই আমলে এই কালচারটা তৈরি হয়ে গেছে। অথচ পলিটিক্যাল পার্টিগুলো বেকাবু, একবার খেয়াল করছে না এই কালচারটা যদি সে এস্টাবলিশ করে দেয়, তাহলে যে কেউই ক্ষমতা যাক না কেন এই কালচারটা চলতে থাকবে। এটা কি তাদের পক্ষে ভালো লাগবে? ধরেন বিএনপি ক্ষমতা যেতে পারে নাই, অন্য কেউ ক্ষমতা গেছে, সে আমলে কি সে এরকম পিছন থেকে উস্কানি দিয়ে প্রাইমারি টিচার থেকে, যেহেতু তারা ভোট গ্রহণে যারা যারা নির্বাচন কমিশনকে সহায়তা করবে, কোনো না কোনো স্কুলে হবে, সেই স্কুলের টিচার হিসেবে তারা ওখানে পার্টিসিপেট করবে, ফলে ওদের একটা রোল আছে। এরকম একটা চিন্তা থেকে বিএনপির দিক থেকে একটা আগ্রহ আছে যে ওদের এই আন্দোলনের একটা ইয়ে করি, তাতাই একটু, এটা পুরোটা কিন্তু আপনাদের বিরুদ্ধে যাবে, এই বলে রাখলাম। রাজনৈতিক কালচারের প্রসঙ্গ যখন উঠলো তখন আরেকটু ডিপে যাই। আপনার বাংলাদেশের রাজনৈতিক কালচারকে একদম ড্যাম মানে সীমাহীন আনএথিক্যাল বানিয়ে দিয়েছে যে লোকটা, সেই লোকটার নাম হলো এরশাদ, হোসেন মোহাম্মদ এরশাদ। 1983 সালে, বিশেষ করে 83 সালের 25 ফেব্রুয়ারি উনি ক্ষমতা নিয়েছেন, 25শে মার্চ সম্ভবত উনি ক্ষমতা নিয়েছিলেন 82 সালে। এরপরে উনি যেটা করলেন, রাজনৈতিক গুন্ডামি নামালেন। যারা তার আন্দোলনের বিরোধিতা করতেছে এদের সাথে পেরে না উঠে এদেরকে মোকাবেলা করে ইউনিভার্সিটির ভিতরে আটকে রাখার জন্য উনি রীতিমতন গুন্ডামি শুরু করে দিলেন। ভাড়াটে গুন্ডা, যে গুন্ডারা পরবর্তীকালে ছাত্র সমাজ নাম নিয়ে হাজির হলো। আপনার হরতাল লাগলে ভোরবেলা 4টার সময় তারা আসতো, ওই হরতাল অবরোধ করে যারা রাস্তায় আছে তাদেরকে এসে পিটাপিটি করবে। এর আগে কখনো এইরকম গুন্ডা দিয়ে রাজনীতিকে পেটানো, মোকাবেলা করা, এটা ওই পাঁচ পাত্তুর গল্প শুনি আমরা 70s এর আগে। এরপরে বাংলাদেশের রাজনীতি এরকম কলুষিত ছিল না, একটা এথিক্যাল জায়গা ছিল। এটা রাজনীতি খুব মহান জিনিস, এটা নিয়ে কোনো ধরনের ঠকবাজি করা যাবে না। এই ছিল ইউনিভার্সিটির বটতলার কালচার। কিন্তু এই কালচারকে দুমড়ে মুচড়ে শেষ করে দেয় এরশাদ। আজকাল গুন্ডামি, রাজনীতিতে গুন্ডামি, এটা অলমোস্ট ডালভাত হয়ে গেছে। কোথা থেকে কোথায় গেছি আমরা, একটু যদি আপনি পথ পরিক্রমাটা দেখেন, তাহলে 83 সাল থেকে এখন আমরা কোথায় গেছি আমরা বুঝতে পারব। তো এই যে বলতেছে নব্য হাইব্রিড, বিগত দিনের সুবিধাভোগী, আন্দোলন সংগ্রামে নিষ্ক্রিয় থাকা, ঠিক সেম লোকগুলা, এই সেম অভিযোগের লোকগুলাই কিন্তু জাতীয় ছাত্র সমাজে গেছিল। এর ভিতরে একটা বড় অংশ ছিল জাসদ, তখন জাসদ বাসদ হয়ে যায়, জাসদের যারা পরিবহন শ্রমিক লেভেলে কাজ করত, এবং তাদের কেউ কেউ আবার বুয়েটের, তার বাবারা বুয়েটের স্টাফ, তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী, ফলে তারা ক্যাম্পাসে আসতো, দেখতাম, ক্যাম্পাসে ঠিক না, স্টাফ কোয়ার্টারে ঢুকতে বেরোতো দেখতাম। এরা ওই ছাত্র সমাজ যোগ দিয়েছে, এরাই সেই পুরনো বিএনপির লোক যারা ছাত্র সমাজের নেতা ছিল, গোলাম সরোয়ার মিলন, অনেকে মনে থাকবেন না, এরা এই কাণ্ডগুলো করছিল, রাজনীতিকে কলুষিতটা করছিল। এখন এটা কোথায় যাচ্ছে দেখেন, বলা হচ্ছে প্রবাসে থাকা বেশ কয়েকজনকেও মনোনয়ন দেওয়া হয়েছে। বা প্রবাসে থাকা থেকে মনোনয়ন কেন দিচ্ছে? কারণ টাকা তো টাকার খনি। প্রবাসে মানে না না না, লেবার না। প্রবাসে থেকে তারা ব্যবসা করতো, কামাইছে, লন্ডন থাকে। প্রবাসে মানে লন্ডন, প্রবাসে মানে সৌদি আরব না, লেবার না। এটা কেন হচ্ছে এটা মনে করে দি কতদূর গেছে দেখেন। তারেক জিয়া যখন কমিটি বানানোর পদ্ধতি বানাইছে, কমিটি মেম্বারের থেকে জেলা কমিটির মেম্বার হইতে গেলেও পয়সা দিতে হবে, আগেই পয়সা দিবেন জেলা কমিটি, জেলা কমিটির মেম্বার খেয়াল করেন, প্রেসিডেন্ট না সেক্রেটারি হলে কত লাগবে তা তো বুঝতেই পারতেছে। এই সদস্য নিতে হলে যে টাকা লাগে, এই যে কালচারটা শুরু করছে না, এই কালচারটার কি রিফ্লেকশন না? এই যে কাকে প্রার্থী করবেন, এটা এমনিতেই যাকে প্রার্থী করেছে নমিনেশন দিচ্ছে, ওখানেও আর একটা বাণিজ্য হচ্ছে, নমিনেশন বাণিজ্য। তো নমিনেশন বাণিজ্য তো এখন ডাল ভাত হয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে, কালচারে এটা অঙ্গীভূত হয়ে গেছে। এমনিতেই এটা অনেকদিন থেকেই যে নমিনেশন ইলেকশন দাঁড়াতে চায় তার সাথে দলের যেন একটা চুক্তি হয়। আপনার কাজ হলো দল জিতবে, দল যেটা সংসদে বলবে আপনি চোখ বন্ধ করে এটা সমর্থন করবেন। বিনিময়ে দলের নেতারা বিদেশিদের সাথে কি সম্পর্ক করবে, কি রাজনীতি করবে, কি দেশের পলিসি আনবে, এটা তাদের ব্যাপার। ওখানে কোনো মাথা কামাইতে যাবেন না। খালি বলে দিবে দলের হুইপ এসে যে এটা কিন্তু দলের সিদ্ধান্ত, ফলে আপনারা সংসদের ভিতরে বৈশ্যা ওই আলোচনার ভিতরে খালি দলের সিদ্ধান্তের পক্ষে হওয়া দেবেন। এটা হচ্ছে আপনাদের সাথে পার্টির চুক্তি। এই হলো বাংলাদেশে এমপিগিরির রাজনীতি। এই জায়গায় ছিল ওটা, ওটাকে আপনার এক্সটেন্ড করে নিয়ে গেছেন। এখন নমিনেশন বেচা হয়েছে, কমিটি বেচা বিক্রি, সেখান থেকে আসে কমিটি বেচা বিক্রি পর্যন্ত। এই যে কালচারালি রাজনৈতিক কালচার যেটা, সেটাকে নিচে নেওয়া হচ্ছে না। এইটারই পরিণতি হচ্ছে এই যে 50টার জায়গায় আপত্তি, 300 আসনের সিটের মধ্যে 50টা আপত্তি ছোটখাটো না। আর আপত্তিটা রাস্তায় ব্যানার মিছিল করতে হবে কেন? সো পলিটিক্যাল কালচারটাকে কিভাবে কলুষিত করছি আমরা, তারই রিফ্লেকশন এটা। এখন এটার উপর একটা পট্টি মারতেছে, ঢাকার চেষ্টা করতেছে। আমাদের বিএনপি নেতা সিরাজগঞ্জের টুকু, তিনি টিবিএস কে বলেন এবারের নির্বাচনের পরিস্থিতি ভিন্ন, কিন্তু বাকিটা কি বলতেছে ভিন্ন কেন? 17 বছর ধরে সবাই আন্দোলন সংগ্রামে করেছে, কষ্ট করেছে। মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে আমাদের দেখতে হবে কাকে দিলে বেশি ভোট পাওয়া যাবে। যিনি বেশি ভোট আনতে পারবেন তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে। সম্ভাব্য প্রার্থীদের নিয়ে এখানে আমরা স্টাডি করেছি, কোথাও ভুল হয়ে থাকলে, এটা চাষের শব্দ, কোথাও ভুল হয়ে থাকলে সংশোধন করা হবে।
এখনো সময় আছে, দল কাজ করছে এটা। ঠিক একই ধরনের একটা সভায় বক্তব্য দিয়েছে মির্জা ফখরুল। তিনি বলছেন, আমরা তো পরিষ্কার করে জানিয়েছিলাম ঘোষিত প্রার্থীদের তালিকা চূড়ান্ত না, প্রয়োজনে তা পরিবর্তন করা হতে হবে। এখন আমরা কি এই আশ্বাস বাক্য নিয়ে আশ্বস্ত থাকবো? আমরা জানি না, এটা দেখতে হবে, ওয়েট করতে হবে। কিন্তু পলিটিক্যাল কালচার যে শেষ হয়ে যাচ্ছে, এই জিনিসটা স্পষ্ট, সবার চোখের সামনে স্পষ্ট। Thank you.